যেদিন আমি থাকবো না মা তুমি কেঁদো না, যেদিন আমি থাকবো না মা তুমি কেঁদো না। মাগো তোমার মতো এমন লোক আর পাইব না, তোমার দুধের ঋণ কোনো দিন আর পারবো না। দশ মাস দশ দিন ঘর নিয়া কত কষ্ট করছো তুমি, দশ মাস দশ দিন কষ্টে তুমি জর্জরিত মাগো। আমার মা গো, যেদিন আমি থাকবো না মা তুমি কেঁদো না। তোমার ঋণ কোনো দিন শোধ করতে পারবো না আমার মা জননী। দশ মাস দশ দিন কষ্ট করছ গো ও মা, পৃথিবীতে আসার পরে কত কষ্ট দিছি তোমারে মাগো, খেদো না রে। আমি যখন বিছনায় প্রস্রাব করেছি তুমি মা নিশিরাইতে উঠে পরিষ্কার করেছ মাগো, কত কষ্ট করেছ তুমি মাগো। কেঁদো না তুমি, কেঁদো না আমার মা গো। আমি যেদিন থাকবো না, আমি যেদিন থাকবো না এই পৃথিবীতে, তুমি মা কেঁদো না আরে, তোমার পাগল ছেলেটা একদিন উড়াল দিবে আকাশে। মাগো কেঁদো না তুমি, কেঁদো না। নিচে।